এবার রাতের অন্ধকারে পিকআপ গাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ চোপড়া থানার দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের ডঙ্গারাগঞ্জ গ্রামের বাসিন্দা এমডি হাইহুল এর পিকআপ গাড়িতে। জানা গেছে, আনুমানিক রাত একটার সময় কে বা কারা পিকআপ গাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে চোপড়া দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের ডংরাগঞ্জ আহ, গ্রাম এলাকায়। গাড়ির মালিক এমডি হাইহুল জানিয়েছেন যে রাতের অন্ধকারে আমার পিকআপ গাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে, এতে প্রায় দুই লক্ষেরও বেশি টাকার ক্ষতি হয় বলে জানান তিনি। গাড়ির মালিক এমডি হাইউল জানিয়েছেন যে সম্পূর্ণ ব্যাপারটি চোপড়া থানার দাসপাড়া পুলিশ পোস্টের পুলিশকে জানানো হয়। তবে রাতেই বিশাল পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং পুলিশ ও স্থানীয়দের মদতে গাড়িটি আগুন নেবানো হয় বলে জানান। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ।
রাত্রে আনুমানিক সাড়ে বারোটা একটা হবে আর কি, ওই সময় দেখি যে আমার বাড়িতে সব হাল্লা চিল্লা। তা আমি তখন দরজা খুলে দেখলাম যে আমার গাড়িতে আর কি আগুন জ্বলতেছে, সবাই চিল্লা চিল্লা চিল্লি চিৎকার করতেছে। আমি দেখতেছি যে আমার গাড়িটাতে তখন আগুন জ্বলতেছে দাউ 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 করে। তারপর আমি উঠে এসে যতদূর সম্ভব এবং গ্রামবাসীর সহায়তায়, আমাদের বাড়ির লোকদের সহায়তায় আর কি আমি আগুনটাকে নিয়ন্ত্রণে আনতে পেরেছি।
পিক আপ ভ্যানে।
রাত্রি কারেকশন করা পিক আপ ভ্যান।
মানে কি অনুমান করছে, মানে কে বা কারা এই কাজ করতে পারে?
এখন এই সম্বন্ধে তো আমার সঠিক অনুমান হচ্ছে না। আমার আমি তো কারোর সঙ্গে দুশ্মনী নাই আমার সঙ্গে, বা আমিও সেরকম মনে করি না, কিন্তু সে হয়তো ভাবে যে এরা নিশ্চয়ই কোনো দুর্বৃত্তদের কাজ হবে। এখন আমি যেহেতু দেখিনি কাউকে, তো আমি বলতে পারছি না যে কে বা কারা করছে। তবে আমাকে আমার আর কি সরকার বা পশ্চিমবঙ্গ পুলিশের কাছে আমার অনুরোধ যে গাড়িটা আমার জ্বালিয়ে দিয়েছে বা গাড়িটা জ্বলে গেছে, সেতে আমার কোনো দুঃখ নেই। সেতে যদি এক দেড় লক্ষ টাকা আমার খরচা হয়ে যায়, সেটা এদিক ওদিক করে মেনটেন্স হয়ে যাবে। কিন্তু এই রাত্রে প্রায় একটা, এই সময় সবাই গভীর নিদ্রার মধ্যে ছিল। হ্যাঁ, দুই পাশে, ও পাশে যে ও পাশে একটা ঘর, এই পাশে একটা ঘর, এক একটা ঘরে কমসে কম পাঁচটা সাতটা করে ফ্যামিলি ছিল। হ্যাঁ, এর মধ্যে ছোট বাচ্চাগুলোও ছিল। যদি ওই রাত্রে ওই আগুনটা যদি আরও খুব বড় ধরনের ভয়ানক আকার নিত, যদি আমরা মানে ই না পাতাম, সময় মতো যদি আমরা ঘুম থেকে উঠতে না পারতাম, তাহলে হয়তো জীবনহানি বা প্রাণহানি হতো। তাই পশ্চিমবঙ্গ পুলিশের কাছে বা সরকারের কাছে আমার অনুরোধ যাতে এটার সঠিক তদন্ত করা হোক এবং এই কাজের সঙ্গে যারা যুক্ত তাদের বিচারের আওতায় আনা হোক। ছোটো মোটো একটা চা পাতার বিজনেস করি, কাঁচা চা পাতার বিজনেস করি বা গাড়ি ভাড়া দিই, যদি মানে যেই সময় হয় আর কি। বেশিরভাগই আমি গাড়ি ভাড়া খাটাই চলি। আমার স্ত্রীর নামে রয়েছে একটা। না, গ্রাম পঞ্চায়েত মেম্বার রাত্রে রাত্রে আমি ফোন করছিলাম, রাত্রে আসছিল এবং রাত্রে যখন আমরা এই আগুনটাকে নিভানিভি করে, তখন এই আমাদের এলাকার সম্ভবত আমাদের লালবাজার পুলিশ ফাঁড়ির হয়তো পুলিশেরা টহলরত অবস্থায় ছিল, তারা আসছিল, তারা ই করছিল, মানে আমাদের আগুন নিভানোর জন্য যথেষ্ট সহযোগিতা করছিল তারা। এবং আজকে আমি আবার সকালে হ্যাঁ, সকালে গিয়ে আমি থানায় লিখিত অভিযোগ জানিয়ে আসলাম।
লিখি লিখিত অভিযোগ করেছেন কি পুলিশ পোস্টে?
পুলিশ আমাদের কথা দিল যে ঠিক আছে, আমরা তদন্ত করব। আমি বলছি ঠিক আছে, আপনারা তদন্ত করে দেখুন এবং যে এই ঘৃণনা কাজের সঙ্গে জড়িত, হ্যাঁ, তাকে যেন সঠিক বিচারের আওতায় আনা হয়, এইরকম ঘটনার যেন পুনরাবৃত্তি পুনরাবৃত্তি না হয়।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ হাইউল, ডোংরাগঞ্জ।
বাড়ি কোথায়?
এটা অ্যাকচুয়ালি আমিও জানি না, রাত্রির একটার সময় আমাকে ফোন করছিল এরকম ব্যাপার, আমার গাড়িতে আগুন লাগাই দিয়েছে। তখন আমি ওখানে গেছিলাম, যাই দেখলাম ঠিকই সব আর কি সিট ঠিট যা ছিল ভিতরে ডেক বস ইটা ড্যাশবোর্ডটা আর তার তুর সব জ্বলে ইয়ে হয়েছে, রাখ হয়ে গেছে। মেন কথা হচ্ছে এর দু চার দিন আগে আমাদের এই যে বাজারের মধ্যে একটা দোকানে লাগাইছে, সাইডে লাগাইছিল, তখন লাগাই মনে হয় চলে গেছিলো। তা আগুনটা আর কি যে লাগাইছে সাকসেস করতে পারে নাই, নিভে গেছিলো অটোমেটিক আর কি। চার দিন এ আগে লাগাইছিল, আমাকে জানাইছে। আমি বাজার কমিটির আবার সেক্রেটারি, এমনি আমি গ্রামের প্রতিনিধি। তো মেন কথা হচ্ছে এগুলো দেখতে হবে। আমি থানা গিয়েছিলাম, জিডি করে আসলাম, সঞ্জীব স্যারকে জানালাম যে এরকম এরকম ব্যাপার হচ্ছে। তো উনি বলছে ঠিক আছে ইনকোয়ারি যাবে, ইনকোয়ারি যাই ব্যাপারটা দেখা যাবে। তো মেন কথা হচ্ছে আমাদের এটা জলদি কিছু করতে হবে, কারণ যে আমাদের এখানে মার্কেট আছে, কারণ দুই চার দিন আগে ওটা করেছে, আজকে আবার এটা করছে, আবার দুই চার দিন পরে আরও কিছু হতে পারে। তো এটা নিয়ে এলে আমাদের বাজার কমিটি আছে, আমাদের গ্রাম এখন দেখি নাই, তো এটা কার কথা এমনি বলবো, বলাও ঠিক না। তবে যদি জানা যায় ওর বার্তা হচ্ছে এটাই যে ওর শাস্তিমূলক এই সাজা তো হবেই, কারণ যে আমাদের পুলিশ প্রশাসন আছে।
মানে যেহেতু আপনি পঞ্চায়েতের সদস্যের প্রতিনিধি রয়েছেন, সেক্ষেত্রে প্রশাসনিক একটা ব্যবস্থা করা ব্যবস্থা,
হ্যাঁ, ওটা তো অবশ্যই নেওয়া হবে, প্রশাসনিক ব্যবস্থা অবশ্যই নেবে। তাদের তার মধ্যে আমাদের বাজার কমিটি আছে, আমরাও কড়াভাবে ব্যবস্থা নেব। কিন্তু মেন কথা হচ্ছে যখন দেখি নাই তো কিছু করার নাই। তো আমাদের বাজার কমিটির সাথে কথা হয়েছে, এটা আর কি ইমিডিয়েটলি দেখি যে নাইট ডিউটির ব্যবস্থা করা যায় কিনা।
আচ্ছা, এই যে গাড়ি জ্বালানো হয়েছে, জায়গাটা কোথায়?
এটা হচ্ছে আমাদের ডোংরাগঞ্জ বাজারে একটু উত্তর সাইডে। উনি আমাদের গ্রামের ইসের নেতৃত্ব নেতা হিসেবে হাইউল, এমডি হাইউল নাম, ওর বার নিজের গাড়ি, আর ওর বাড়িতেই আগ লাগানো হয়েছে।
আপনার পরিচয়টা বলুন।
আমার নাম জাহিদুল ইসলাম, আমার বাড়ি ডোংরাগঞ্জ।